এইভাবে একবার চিংড়ি মাছের মালাইকারি যদি রান্না করে খান, এর স্বাদ হবে একেবারে অনুষ্ঠান বাড়ির মতো। একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো চলুন এই সহজ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. আজকে তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের মালাইকারির রেসিপি। তো চলুন দেখে নিই। তো প্রথমে এখানে আমি বড় বড় চারটে চিংড়ি মাছ নিয়েছি আর চিংড়ি মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো। এবার চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে একটু মাখিয়ে নেব। চিংড়ি মাছগুলো ভালো করে মেখে নিয়েছি, এবার সাইডে রেখে দেব। আর এইদিকে নিয়েছি একটা মিক্সিং জার, তার মধ্যে দিয়েছি একটা পেঁয়াজ কুচি, 3 টুকরো আদা কুচি, কিছুটা রসুন আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার ভালো করে এভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি। আর এইদিকে নিয়েছি কিছুটা গরম জল আর তার মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এইভাবে যদি গরম জলের মধ্যে নারকেল কোড়াটা ভিজিয়ে রাখেন তাহলে দেখবেন নারকেলের দুধটা খুব সহজেই বেরিয়ে আসবে। আমি 5 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন দেখুন নারকেলের দুধটা খুব সুন্দরভাবে বেরিয়ে গেছে। তাও একবার এইভাবে নারকেলটা একটু চিপে রসটা বের করে নিচ্ছি। এবার এখানে একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে ভালো করে ছেঁকে নিচ্ছি। নারকেলের দুধটা আলাদা একটা বাটির মধ্যে ছেঁকে নিয়ে নিয়েছি। এইবার গ্যাসটা জ্বালিয়ে তার উপরে দিয়ে দিয়েছি একটা কড়াই আর তার মধ্যে দিয়েছি কিছুটা সর্ষের তেল। এইবার চিংড়ি মাছগুলোকে একটু হালকা করে ভেজে নেব। মাছগুলোকে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিয়েছি। এবার এই মাছগুলোকে তুলে নিচ্ছি। এইবার ওই একই তেলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এইবার এর মধ্যে পেঁয়াজ, টমেটো, আদা, রসুনের যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। তার আগে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়েছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়েছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এবার এই মশলাটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই মশলাটা খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো দেখুন কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে আমি মিক্সিং জারটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিয়েছি। দিয়ে আবারও আমি কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নেব। আর দেখুন এখন মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। নারকেলের দুধটা দিয়েও ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে ঝোলটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর ঝোলটা এখন দেখুন ভালো মতো ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়েও একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 5 থেকে 6 মিনিট এইভাবে ফুটিয়ে নেব।
5 থেকে 6 মিনিট পর আবারও একটু তরকারিটা নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি আর দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা গুঁড়ো। আর সবশেষে দিয়ে দেব সামান্য একটু ঘি। দিয়ে এবার ভালো করে একটু নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব একদম লো আঁচে। এখন দেখুন তরকারিটা পুরোপুরি হয়ে গেছে। এবার একটি প্লেটে আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। এখন দেখুন চিংড়ি মাছের মালাইকারির তরকারিটা কতটা লোভনীয় লাগছে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে নিলে এর স্বাদ হবে একেবারে অনুষ্ঠান বাড়ির মতো। আর গরম ভাতের সঙ্গে এরকম চিংড়ি মাছের মালাইকারি থাকলে আর অন্য কোনো তরকারির প্রয়োজনই হবে না। আর এই মালাইকারির রেসিপিটি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।